ডিভোর্স হওয়ার সাত বছর পর আমার প্রাক্তন স্বামীর বাড়ির চৌকাঠের সামনে এসে দাঁড়ালাম আমি। বিশাল বাড়িটির ভেতর থেকে গুনগুনিয়ে কান্নার রোল ভেসে আসছে। আমি ঠায় দাঁড়িয়ে রইলাম বাড়িটির সদর দরজায়। ভেতরে ঢুকতে জড়তা অনুভব হচ্ছে। আমার বয়সী এক নারী দরজা খুলল। পরনে তাহার হাত কাটা ব্লাউজ সহিত দামি পাতলা শাড়ি। আমাকে দেখে হাসি মুখে বলল, আসুন আসুন, ভেতরে আসুন। আমি বাসার ভেতরে প্রবেশ করলাম। ড্রয়িং রুমের ভেতরে ঢুকে আমাকে বলল, বসুন আপনি। আমি বসলাম। আমার হাতটি ধরে হাসি মুখে বলল, আমি ভাবতেও পারিনি আপনি স্বয়ং নিজে আসবেন আমার কেসটি হ্যান্ডেল করতে। আমি ভীষণই খুশি হয়েছি। আমি বাসার চারপাশে তাকাতেই অপ্রিয় কিছু স্মৃতি ভেসে উঠে চক্ষু জুড়ে। চোখে জল জমে। নিজেকে সামলাতে ঘন ঘন শ্বাস নেই বার কয়েক। একজন স্বনামধন্য ডিভোর্স স্পেশালিস্টের এত আবেগী হলে চলে না, যেখানে আমার নিত্যদিনের কাজই এটি। আমি ছোঁয়া খান, কিন্তু আজ থেকে আমি শুধু ছোঁয়া হয়ে যেতে চাই, সেজন্য আপনার শরণাপন্ন হয়েছি। আমি বুঝতে পেরেছি এই মহিলা আবিরের বর্তমান স্ত্রী, কিন্তু এটা বুঝতে পারলাম না ডিভোর্স চাচ্ছে কেন। এক্সকিউজ মি ম্যাম, কিছু ভাবছেন? আমি বললাম, আপনি তো খুব স্মার্ট একটা মেয়ে। আমি জানি আমি খুবই মডার্ন, যে কেউ আমায় দেখলে আকর্ষণ করে। তাই তো আবিরের মতো বড় ব্যবসায়ীও আমার জন্য দেওয়ানা হয়েছিল। নিজের স্ত্রীকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করেছিল। আমি মুচকি এসে জিজ্ঞাসা করলাম, তা আপনি তাকে ডিভোর্স দিচ্ছেন কেন? মেয়েটি মুখে হাত দিয়ে ঢঙ্গি ভাব নিয়ে বলল, আপনি জানেন না? অবশ্য জানবেনই বা কি করে, আমার তো কথা হয়েছিল আপনার সহকারীর সঙ্গে, তারই তো আসার কথা ছিল। জি হ্যাঁ, কিন্তু হঠাৎ তার মা অসুস্থ হয়ে যাওয়ায় আমাকে আসতে হলো। এসেছেন যখন ভালোই হয়েছে ম্যাম। আমি তো প্রথমে আপনার সঙ্গে কথা বলতে চেয়েছিলাম। আপনার সহকারী বলেছিল কারো বাড়িতে গিয়ে নাকি কোনো কেস হ্যান্ডেল করেন না আপনি, এই ধরনের কাজ নাকি আপনার সহকারী করে থাকেন। আমি আপনার অনেক বড় ফ্যান। নিউজে তো কিছুদিন পরপরই আপনার কত ভালো ভালো সামাজিক কর্মকাণ্ড ও প্রতিষ্ঠানের লেখা ছাপে। যখন শুনলাম আপনি আসবেন তখন থেকে ওয়েট করছিলাম আমি। যদি কিছু মনে না করেন আমার বেডরুমে একটু যাবেন? কেন? নতুন কিছু তথ্য আমি আপনাকে দিতাম। ঠিক আছে চলুন। ড্রয়িং রুম থেকে বের হতে খাদিজা খাদিজা বলে ডাক দিল ছোঁয়া। আমি তো অবাক, নিজের শাশুড়িকে কেউ নাম ধরে ডাকে আজ যেন প্রথম দেখলাম। এ কেমন অসভ্যতা! যদিও তাদের পারিবারিক ব্যাপারে ভাবা আমার উচিত নয়। আমার প্রাক্তন শাশুড়ি খাদিজা বেগম রান্নাঘর থেকে দৌড়ে সামনে আসতেই আমাকে দেখে চমকে উঠল। ছোঁয়া বলল, আমাদের জন্য চা নাস্তা দাও আমাদের রুমে, এই ম্যাডাম এই শহরের সবচেয়ে বড় অ্যাডভোকেট। খাদিজা বেগম মাথা তুলে আমার দিকে করুণ চোখে তাকালো, চোখে মুখে যেন অনুশোচনার ছায়া। অ্যাডভোকেট কি তা তুই আর বুঝবি না, তোকে শুধু শুধু বলে লাভ নেই। তুই শুধু বুঝিস নিজের মেয়ে শুধু আপন হয়, আর ঘরের বউরা কোনোদিনও আপন হতে পারে না। তাই তো আমার সাথে সবসময় ঘ্যানর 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 করতি, যত পক্ষ খারাপ আচরণ আছে তাই করতি। তাই তো তোর ছেলেকে আমি ডিভোর্স দিয়ে মুক্ত হব। খাদিজা বেগম কোনো কথাই বলল না, চুপচাপ ছোঁয়ার কথাগুলো শুনলো। আমি বুঝতে পারলাম আবার প্রাক্তন শাশুড়ি আর আগের মতো নেই। সত্য কথা হলো, বনের বাঘেও চিরকাল শরীর শক্তি থাকে না, একটা সময় সে শিকার করতে পারে না।
না খেতে পেরে আস্তে আস্তে দুর্বল হয়ে মারা যায়। আসুন ম্যাম, ভেতরে আসুন। আমি ছোঁয়ার সাথে তার বেডরুমের দিকে চলে গেলাম। বেডরুমের ভেতরে ঢুকতেই সারা শরীরের লোম যেন দাঁড়িয়ে গেল। অদ্ভুত একটা পরিবর্তন লক্ষ্য করলাম নিজের মাঝে। আসলে এই বেডরুমটায় একদিন আমার বেডরুম ছিল, একদিন আবির আমারই ছিল। এই বেডরুমটা যেমন ছোঁয়া দখল করেছে, তেমনি আবিরকেও একদিন সে দখল করে নিয়ে গেছে আমার কাছ থেকে। আজ আমি সেই ছোঁয়ার ডিভোর্সের ব্যাপারে কথা বলতে এসেছি। ম্যাম, আপনি মনে হয় কিছু ভাবছেন। না না, কিছু ভাবছি না। তাহলে বিছানার উপর বসুন, আমি একটু ওয়াশরুম থেকে আসছি। ওয়াশরুমের দিকে চলে গেলাম। আমি বিছানার দিকে তাকিয়ে আছি, কিন্তু এই বিছানায় বসতেই আমার কেন জানি সংকোচ হচ্ছে। এমন সময় আবির রুমের ভেতরে প্রবেশ করে আমাকে দেখেই চমকে উঠল। আমার কাছে এসে পাশে দাঁড়িয়ে বলল, তুমি তুমি এখানে এসেছো কেন? আমি মুচকি হেসে বললাম, আপনি নিশ্চয় আবির সাহেব। আমি advocate Sultana Sharmin, divorce specialist. আপনার স্ত্রী আমার চেম্বারে গিয়েছিল আপনারা ছোঁয়ার ডিভোর্সের ব্যাপারে কথা বলতে। আবির বলল, তুমি চলে যাও, আমাদের ডিভোর্স হবে না, মনোমালিন্য হয়েছে, আবার ঠিক হয়ে যাবে। আমি যাব কি যাব না সেটা একমাত্র ছোঁয়াই ভালো বলতে পারবে। কিন্তু মিস্টার আবির সাহেব, আমার খুব জানতে ইচ্ছে করছে, আমাকে আপনি বিনা দোষে ডিভোর্স দিয়েছিলেন, ছোঁয়া কেন আপনাকে ডিভোর্স দিতে চাইছে? এ বিষয়ে তোমার না জানলেও চলবে, তবে আমি যতটুকু বুঝেছি আপনার ফ্যামিলির সবাই এখন পাপের শাস্তি পাচ্ছে। এমন সময় রুমের বাহির থেকে কান্নার আওয়াজ কানে ভেসে আসলো, যে কান্নার আওয়াজটি আমি দরজার বাইরে থেকে পেয়েছিলাম। আবির দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। আমিও কৌতূহল নিয়ে রুম থেকে বের হয়ে গেলাম। ছোঁয়ার একটার পর একটা কথার আঘাতে জর্জরিত করছে তার সামনে থাকা শ্বশুর শাশুড়ি ও ননদকে। আমি বাইরে আসতেই দেখলাম আবিরের ছোট বোন কেয়া কান্না করছে। পাশে দাঁড়িয়ে আছে আমার প্রাক্তন শ্বশুর মতিন খান। আমাকে দেখে কেয়া কান্না থামিয়ে বলল, ভাবি তুমি? ছোঁয়া বলল, ভাবি? তুই কাকে ভাবি বলছিস? কেয়া আর কোনো কথা বলল না, মাথা নিচু করে ফেললো। ছোঁয়া হুঙ্কার ছেড়ে কেয়া চুলের মুঠি ধরে বলল, সত্যি করে বল, তুই এই ম্যামকে ভাবি ডাকলি কেন? আমি আর নিজেকে সামলাতে পারলাম না। আমি বললাম, আমি আসার পর থেকে দেখছি আপনি সবার সাথে খারাপ আচরণ করছেন, নিজের শাশুড়িকে তুই বলে ডাকছেন। আপনার ব্যবহার দেখে যেটা বুঝলাম, আবির সাহেবের তো আপনাকে ডিভোর্স দেওয়া উচিত ছিল, উল্টো আপনি আপনার স্বামীকে ডিভোর্স দিতে চাইছেন। ছোঁয়া হাসতে হাসতে বলল, ম্যাম আপনি যেটা বলেছেন একশো পার্সেন্ট সত্য কথা বলেছেন, কিন্তু এই মানুষগুলো চাইলে আমাকে ডিভোর্স দিতে পারবে না। আমি যতই খারাপ আচরণ করি না কেন, তারা কখনো আমার সাথে উল্টো খারাপ আচরণ করতে পারবে না, কারণ আমি কৌশল করে এই সম্পত্তি সব আমার নামে লিখে নিয়েছি। এমন কথা শুনে আমি অবাক হয়ে বললাম, আপনি তো সাংঘাতিক মহিলা। ছোঁয়া হাসতে হাসতে বলল, আমি আপনার মতো নরম মহিলা নই। যদি নরম হতাম তাহলে এতদিনে নীরবে অত্যাচার সহ্য করে আপনার মতো ডিভোর্স নিয়ে খালি হাতে বাসা থেকে বের হয়ে যেতে হতো। কথাটি শোনা মাত্র আমি চমকে উঠলাম। আপনি কি তাহলে সবকিছু জানেন? প্রথমেই বলেছি আমি আপনার অনেক বড় একজন ভক্ত, আমি আপনার সমস্ত কর্মকাণ্ড দেখি। আর যেদিন জানতে পেরেছি আপনি আবিরের স্ত্রী ছিলেন, সেদিন থেকে আমি পণ করেছি আপনাকে যারা কষ্ট দিয়েছে, আপনাকে যারা অপমান অত্যাচার করে ডিভোর্স দিয়ে বাসা থেকে বের করে দিয়েছে, তাদের আমি শাস্তি দেবই। তাই এই সমস্ত নাটক সাজিয়ে আপনাকে আজ এই বাসায় এনেছি। আমি আপনার মতো ভালো হয়ে সংসার করতে চেয়েছি, কিন্তু ওরা মানুষ না, অমানুষ।
আপনাকে যেমন অত্যাচার নির্যাতন করত, আমাকেও ঠিক তেমনি অত্যাচার নির্যাতন শুরু করেছিল। কিন্তু আমি বুদ্ধি করে সবকিছু নিজের আয়ত্তে নিয়ে নিয়েছি। এখন আমি আবিরকে ডিভোর্স দেব। আমি ছোঁয়ার হাত ধরে বললাম, তুমি যদি আমার ভক্ত হয়ে থাকো তাহলে একটা অনুরোধ করি, আবিরকে ডিভোর্স দিও না। এই সংসারের সবাইকে আরেকটা বার ভালো হবার সুযোগ দাও, প্লিজ অনুরোধটা রাখো। ও আমার মুখের দিকে তাকিয়ে আছে, চোখের পানি ছলছল করছে। আমি বাসা থেকে বের হয়ে চলে আসলাম। প্রিয় দর্শক, লেবু বেশি চিপতে হয় না, তাহলে লেবু যেমন তিতা হয়ে যায়, তেমনি সংসারের ভালো মানুষগুলোকে কষ্ট দিলে তা হয়তো হিতে বিপরীত হয়ে যেতে পারে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।